নৈহাটিতে বিজ্ঞান পদযাত্রা। রবিবার সকালে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের হরপ্রসাদ শাস্ত্রী বিজ্ঞান চক্রের নৈহাটি শাখার উদ্যোগে বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির সুফলের বার্তা প্রতিটা প্রান্তে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে নৈহাটি পাওয়ার হাউস মোড় থেকে সাহেব কলোনি মোড় পর্যন্ত এক বিজ্ঞান পদযাত্রা আয়োজিত হলো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে কি জানানো হলো তা আমরা শোনাবো। নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত প্রতিবেদন দেখুন।
ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্র এবং হরপ্রসাদ শাস্ত্রী বিজ্ঞান চক্রের যৌথ উদ্যোগে আজকে এই বিজ্ঞান পদযাত্রার আয়োজন করা হয়েছে।
Jayanta সরকারকে বলছি মিছিলটা সাজিয়ে ফেলতে। মিছিলটা সাজিয়ে ফেলো।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ 1986 সালে জন্ম, একটু একটু করে আজকে 40 বছরে পদার্পণ করেছে। এই 40 বছর পদার্পণ উপলক্ষে আমরা সারা রাজ্য থেকে লোক নিয়ে সারা কলকাতায় মিছিল করেছি, মিছিল করেছি উত্তর 24 পরগনা জেলা বারাসতে। এখন এই মিছিল আমরা ছড়িয়ে দিচ্ছি চক্রে কেন্দ্রে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে বর্তমানে সুদূর প্রান্ত গ্রাম সুন্দরবন অঞ্চল থেকে একেবারে দার্জিলিংয়ের পাহাড় পর্যন্ত বিস্তৃত হয়েছে।
মূল উদ্দেশ্যটা কি?
পশ্চিমবঙ্গের মূল উদ্দেশ্য বিজ্ঞানের জয়গান গাওয়া, বিজ্ঞানের মনস্ক মানুষ তৈরি করা। আপনারা জানেন যে বিজ্ঞান ছাড়া আজকের এই জনবিস্ফোরণের দেশে প্রত্যেকের মুখে অন্ন সংস্থান সম্ভব ছিল না। আজকে জীবনযাত্রার মান, মানুষের গড় আয়ু যেখানে পৌঁছেছে, এই পুরোটাই সম্ভব হয়েছে বিজ্ঞানের দৌলতে। এই যে কিছুদিন আগে যে গঙ্গার সুড়ঙ্গ দিয়ে হাওড়া কলকাতা যুক্ত করার ফলে যে জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে, সেই জীবনযাত্রার মান কোনো দেবদেবী কোনো মন্দিরে ধর্ণা দিয়ে দণ্ডি কেটে সম্ভব নয়। সেজন্যই আমরা সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে এটাই বোঝাতে চাইছি যে বিজ্ঞানের সঙ্গে আসুন, বিজ্ঞানই পারে মানুষের জীবনযাত্রার মানকে উন্নয়ন করতে।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে যে বিজ্ঞান নিয়ে আপনারা ছড়িয়ে দিয়ে যাচ্ছেন ধ্যান ধারণা, সেখানে দেখা যাচ্ছে কিছু অসাধু যারা জমি হাঙররা আছে তারা কিন্তু গাছ কেটে পুকুর বোঝাই করে কিন্তু তারা প্রমোটারি কার্যে লিপ্ত। সে প্রশাসনের ভূমিকা কিন্তু সন্তোষজনক নয়। সেক্ষেত্রে আপনাদের কি থাকবে?
আমরা গাছ কাটার বিরুদ্ধে, জলাজমির বিরুদ্ধে আমরা লাগাতারভাবে আন্দোলন করে চলি। আর এই গত 8 তারিখে এই যে জলাজমি বুঝিয়ে যে সল্টলেকের মানে আনন্দপুরে যে অসাধু ব্যবসায়ীরা যে গোডাউন তৈরি করে, সেই গোডাউনে আগুন লেগে যারা মারা গেছে, সেই উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, হাওড়া এবং হুগলি থেকে লোক নিয়ে আমরা ওই প্রতিবাদ সভা সংগঠিত করব।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ প্রতিষ্ঠা 1986 সালে। এ কথা ঠিক যে তার আগেও সমাজের অনেক।
আপনার নাম?